সবাইকে স্বাগতম আমাদের আজকের পডকাস্টে। আজকের আলোচনার বিষয়টা একটু টেনশন দেওয়ার মতো, AI কি লক্ষ লক্ষ মানুষের চাকরি খেয়ে নেবে? আমি রাহুল।
আর আমি সাইলা। আমাদের সাথে থাকুন এই রোমাঞ্চকর ও একটু ভয় জাগানো আলোচনায়, যেখানে আমরা বুঝে নেব আসলে কেমনভাবে AI আমাদের ভবিষ্যৎ বদলে দিচ্ছে।
সাইলা, তুমি জানো কি, শুধু দু হাজার পঁচিশ সালেই হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে, কারণ কোম্পানিগুলো চ্যাটবট, অটোমেশন আর AI ব্যবহার করছে।
ঠিক বলেছ। বিশেষ করে কাস্টমার সার্ভিস, ডেটা এন্ট্রি, এমনকি কিছু সাংবাদিকের কাজও এখন AI দিয়ে করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যিই খারাপ, নাকি এটা নতুন সুযোগের দরজা খুলছে?
একদম। কেউ কেউ বলছে AI চাকরি নেবে, আবার কেউ বলছে AI নতুন চাকরি তৈরি করবে। যেমন ধরো, prompt engineer, A I trainer, ethics auditor, এই নামগুলা তো আগে কেউ শোনেইনি।
হ্যাঁ, তবে সমস্যা হল সবাই তো আর AI বিষয়ক দক্ষতা শিখতে পারছে না, বিশেষ করে আমাদের দেশের মতো জায়গায় যেখানে অনেকেই এখনও টেকনোলজির সঙ্গে ভালোভাবে পরিচিত না।
একটা বড় চ্যালেঞ্জ হল রিস্কিলিং আর আপস্কিলিং। যাদের চাকরি ঝুঁকিতে আছে, তাদের নতুন দক্ষতা শেখানোর ব্যবস্থা করতেই হবে।
আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হল, অনেক কোম্পানি লাভ বাড়াতে মানুষ বাদ দিয়ে এআইকে প্রাধান্য দিচ্ছে। কিন্তু তারা কি বুঝতে পারছে না মানুষের অভিজ্ঞতা, মানবিকতা এইসব AI দিতে পারবে না?
সঠিক বলেছ। AI কখনোই পুরোপুরি মানুষকে রিপ্লেস করতে পারবে না। তবে মানুষ যদি নিজেদের আপডেট না করে, তখনই সমস্যা।
তাহলে উপসংহার কি দাঁড়াচ্ছে? AI কি সত্যিই লক্ষ মানুষের চাকরি খেয়ে ফেলবে?
আমি বলবো, AI চাকরি খাবে, কিন্তু যারা AI ব্যবহার করতে শিখবে তারা চাকরি খাবে না, বরং তারাই হবে আগামী দিনের লিডার।
ভয় পাওয়ার কিছু নেই, বরং সময় এখন শেখার, বদলানোর আর প্রস্তুত হওয়ার।
বন্ধুরা, তোমরা কি ভাবো, AI কি হুমকি না সুযোগ? নিচে কমেন্ট করে জানাও। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।